মুরগ ও কাড়া লড়াই পর থেকে আমাদের খিচুড়ি বিতরণ চলতে থাকে, ওদিকে দু ঝাল মুরগা খেলা চলতে থাকে, বুঝলে?
আচ্ছা, মানে সব দাঁড়িয়ে চলতে থাকে।
হ্যাঁ, ওদিকে আমাদের আরম্ভ হয়ে যায়।
আচ্ছা, মানে এমন কোন রসিক আছে যারা হয়তো লোকপ্রিয় সেরকম হবে, মানে ওকে ঘরেও যেতে হবে নাকি?
হ্যাঁ, দূরে থেকে আসে। না না না, ওরা এবার খিচুড়ি খায়, বাস বাস বাস, আরাম।
কাড়া লড়াই দেখলি, দেখার পরে খিচুড়ি খাও দুপুরে, তারপর মোরগের লড়াই।
হ্যাঁ।
আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই সরাসরি আপনার যেটা বাঁশড়া মেলা কমিটির ভিডিও। আপনারা জানান যে এই গ্রামের বহু নাম আছে, সুনাম আছে, যেটা হচ্ছে রাম মাহাতোর কাড়া লড়াই যে স্থান। তো সেই গ্রামের আজকে কিন্তু সেই দুর্দান্ত ভাবে সুনামধন্য কাড়ার সাথে কিন্তু জোড়া কনফার্ম হতে চলেছে। তো কোন গ্রামের সাথে জোড়া কনফার্ম হচ্ছে এবং আরো এখানে যে প্রোগ্রাম পুরুলিয়ার যে নানা রকম লোক সাংস্কৃতিক আছে, সেই সাংস্কৃতিককে ইয়ারা কিন্তু পুরা মানে এক জায়গায় সমষ্টিভাবে আপনাদের কাছে উপহার দিতে চলেছে। তো কি কি প্রোগ্রাম থাকছে, আবার খিচুড়ি একটা বিতরণ থাকে কিন্তু নরনারী সেবা, সেটা কিন্তু আছে। তো টোটাল কি থাকছে প্রোগ্রামগুলি সমস্ত বিবরণ আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো তাই যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানকার যে মেলা কমিটি আছেন, যেটা হচ্ছে রাম পদবাবুর ছেলে, তো ওনার কাছে আমরা বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
হুম, নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন আপনাদের এই যে মেলার মেলার তো আর বেশি দিন নাই, তো তাতে আপনাদের কিরকম তৎপরতা হয়েছে বা মেলা কিরকম কারুকার্য চলছে কাজে?
হ্যাঁ, মেলার এই খুঁটা গাড়াগাড়ি আরম্ভ হয়ে গেছে আমাদের, আর এমনি টুকটাক কাদা ফাদা চলছে, বুঝলেন না, খিচুড়ি ফিচুড়ির জন্যে।
আচ্ছা আচ্ছা, খিচুড়ির জন্য নাকি?
হ্যাঁ, খিচুড়ির জন্য।
আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে মেলা, তো মেলা তো আপনার প্রথমে কি হচ্ছে মেলাটা?
প্রথমে হবে আমাদের কাড়া লড়াই।
সকাল হচ্ছে কাড়া লড়াই।
কাড়া লড়াই।
আচ্ছা, তারপর কাড়া লড়াই ধরুন বারোটাকে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কাড়া লড়াই আছে।
আচ্ছা, তিনটা কাড়ার লড়াই হবে।
হ্যাঁ,
তো সেগুলো আমরা জোড়া কনফার্মটা বলে দেবো। তো তার আগে একটু আপনাদের কাছে প্রাইজ গুলি তুলে ধরছি। তো আপনার এক নম্বর কাড়ে কেমন প্রাইজ আছে?
এক নম্বর কাড়াই প্রায় আছে দশ হাজার এক টাকা।
আচ্ছা, দু নম্বর কাড়ে?
দু নম্বর আছে সাত হাজার টাকা।
আচ্ছা, আবার তিনে পাঁচ হাজার।
তিনে পাঁচ হাজার টাকা।
এই হলো কাড়ার বিবরণ।
হুম।
তো এখন আমরা সরাসরি চলে যাই, যেটা হচ্ছে আপনার কাড়া লড়াই ধরুন শেষ হয়ে গেল, তারপরে কি অনুষ্ঠান শুরু হচ্ছে?
তারপরে হবে আমাদের নরনারায়ণ সেবা, খিচুড়ি, খিচুড়ি বিতরণ।
আচ্ছা, নরনারায়ণ। আচ্ছা, ওটা মানে যত লোক আসবে সবার জন্য?
হ্যাঁ, সবার জন্য, ওটা সবার জন্যই থাকে, ওটা কোনো আমাদের ইয়া নাই, বহুত লোক দূরে দূরে থেকে আসে।
আচ্ছা, এমন কোন লোক খাইনি আর মানে খাতে বসে নিয়ে আর না পাই উঠে যাবে সেরকম হবে কি না?
না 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 না, অমন তো আমাদের চলে না, আমাদের পুরাই চলে।
না, আচ্ছা, পুরাই চলে।
হ্যাঁ, পুরা পুরা চলে।
আচ্ছা, তো এই যে আপনার খিচুড়ি বিতরণ ধরুন হলো, তাহলে মোরগের খেলাটা কটালে শুরু?
মুরগ ও কাড়া লড়াই পর থেকে আমাদের খিচুড়ি বিতরণ চলতে থাকে, ওদিকে দু ঝাল মুরগা খেলা চলতে থাকে, বুঝলে?
আচ্ছা, মানে সব দাঁড়িয়ে চলতে থাকে।
হ্যাঁ, ওদিকে আমাদের আরম্ভ হয়ে যায়।
আচ্ছা, মানে এমন কোন রসিক আছে যারা হয়তো লোকপ্রিয় সেরকম হবে, মানে ওকে ঘরেও যেতে হবে নাকি?
হ্যাঁ, দূরে থেকে আসে। না না না, ওরা এবার খিচুড়ি খায়, বাস বাস বাস, আরাম।
কাড়া লড়াই দেখলি, দেখার পরে খিচুড়ি খাও দুপুরে, তারপর মোরগের লড়াই।
হ্যাঁ, আরাম।
আচ্ছা, মোরগের লড়াই আপনার প্রাইসটা কিরকম আছে?
প্রাইজ আমাদের এখানে এরকম লোকাল ধরা হয় হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, হাজার পাঁচশো এরকম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনার পনেরোটা থাকছে পাঁচশো টাকা করে প্রাইস।
হ্যাঁ
আমরা যেটা দেখলাম এমবিলটা পাঁচশো করে থাকছে, কিন্তু পনেরোটা প্রাইস আছে আর কি।
পনেরোটা, হ্যাঁ
আর আপনার যে বাই নাচ, অর্থাৎ নাচনি নাচটা, নাচনি নাচটা কটা শুরু হচ্ছে?
হ্যাঁ ওটা আপনার সাতটা থেকেই হবে। সাত সাত নাকি?
আচ্ছা, সন্ধ্যা সাতটা।
হ্যাঁ, সন্ধ্যা সাতটা।
হ্যাঁ, সাতটালেই হয়ে যাবে, সন্ধ্যা সাতটা, তার আগেই হবে।
আচ্ছা, আর করম নাচটা? আচ্ছা, করম নাচটা হচ্ছে তিনটা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা থেকে আর সাতটা থেকে হচ্ছে আপনার বাই নাচ।
ওইটা বাইনাসটা
আচ্ছা, করম নাচে কে অংশগ্রহণ করছে?
ওটা ধরো পাটাতিরি সুজিত মাত, ওটা ঝুমুর নাচ।
আচ্ছা, ঝুমুর নাচ, হ্যাঁ,
হ্যাঁ, নানা রকম মানে প্রোগ্রাম ওদের।
প্রোগ্রাম। আচ্ছা,
হ্যাঁ, মানে আমাদের যেটা এই মানভূম সংস্কৃতি যে অনুষ্ঠানটা সেটা নিয়েও গাইবে গাইবে এই ব্যাপার।
হুম, ছেলে নিয়ে গাইবে। আচ্ছা, আর আপনার তারপরে যে বাই নাচ, তো বাই নাচটা কোথা থাকছে?
হুম, বাইনা তোমার চাকির বোন
চাকির বন। আচ্ছা, শান্তি দেবী।
শান্তি দেবী।
আচ্ছা, আর তারপরে আপনার বাই নাচ মানে সন্ধ্যা সাতটা হলো ধরুন নটা দশটা নাকি?
হ্যাঁ, দশটা, আর দশটা শেষ হয়ে গেল ছৌ নাচ শুরু হয়ে গেল।
দশটা, দশটা শেষে ছৌ নাচ।
ছৌ নাচ
বাহ, ছৌ নাচে কে কে অংশগ্রহণ করছে?
প্রথমে ধরো নেপাল মাহাতো, নেপাল মাহাতো, তারপরে রাসু সহিস, হ্যাঁ, আর সুজিত মাহাতো পাটাতে, সুজিত মাহাতো, তিনটি ছৌ নাচ।
আচ্ছা, পদ্মশ্রী নেপাল মাহাতো। আচ্ছা, রাসু সহিস। আচ্ছা, পাড়াতে সুজিত মাহাতো। তিনটি পার্টির ছৌ নাচ। বাহ, তো তিনটি পার্টির নাচ হওয়া মানে তো একটু তাড়াতাড়ি না হলে তো অসুবিধা হবে।
হ্যাঁ, দশটার লে যেমন এই নাচি নাচটা তো শেষ হতে দিতে হবে, উহাকে তো কিছু সময় দিতে হবে।
হ্যাঁ, কারণ অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ
আমাদের প্রোগ্রাম আছে, কিন্তু
ও বেলা ওঠা পর্যন্ত
হ্যাঁ,
টাইম টাইম।
মেলা থেকে যায় আমাদের।
আচ্ছা, বেলা ওঠা পর্যন্ত থাকবে।
হ্যাঁ, আমাদের মেলা ওঠা পর্যন্ত।
হ্যাঁ, তিনটা পার্টি মানে তো বুঝতেই পারছেন যে হ্যাঁ, মানে কম করে ওটা নাচতেই হবে, এই হলো ব্যাপার।
হ্যাঁ, দু তাল করে তো এখন নাচবে কি ওরা বলে? হ্যাঁ, নাচতেই হবে, এই হচ্ছে।
অন্য জায়গায় তিন তাল করে লাগে, তো দু তাল তো নাচতেই হবে।
হ্যাঁ
আচ্ছা, এই হলো আপনাদের সমস্ত বিবরণ। ছৌ নাচও কিন্তু খুব ভালো আছে আর কি। তো এরপরে আমরা জেনে নেব যে কাড়ার কাড়ার যেটা আপনার জোড়া কনফার্মটা, তো আপনার তিন নম্বর যে কাড়াটি আছে, আপনি বললেন যে পাঁচ হাজার টাকা প্রাইস, সেই কাড়ার আপনার জোড়া আপনার কার সাথে হয়েছে?
হ্যাঁ, ও কাড়াটা জ্বর হয় নাই, ওইটার আমরা আরো ডেট ভালছি মোটামুটি ছাব্বিশ দিন পর্যন্ত।
আচ্ছা, ছাব্বিশ দিন পর্যন্ত।
হ্যাঁ, ছাব্বিশ দিন পর্যন্ত যদি, হ্যাঁ, যদি কেউ আধার কার্ড তিন নম্বর কাড়াটার পৌঁছায়, সেটা দাদাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ভালো হয়, বুঝলে।
আচ্ছা, ভাদ্র ছাব্বিশ দিন পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর দু নম্বর কাড়াই
দু নম্বর কাড়ার জ্বর হয়ে গেছে, ওই যে ঘোলটু মাহাতো, হুম, কাকু, হ্যাঁ, পটমদা ঝাড়খণ্ড।
বলো? গল্টু মাহাতো, গ্রাম কাকু। আচ্ছা আচ্ছা, পটমদা থানা, আপনারা জানেন, আর ঝাড়খণ্ড, মানে বহু দূর থেকে আসছে আর কি, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বহির রাজ্য থেকে বেঙ্গল কে আসছে, ঝাড়খণ্ড থেকে কাড়া, মানে দুর্দান্ত ভাবে নিয়েছে জোড়া। তো এই যে আপনারা কি এক নম্বর যে কাড়াটা, এবারে এক নম্বর কাড়ার ব্যাপারটা আমরা তো জেনে নেবো যে কার সাথে হচ্ছে জোড়া কনফার্মটা। তার আগে জেনে নেবো যে আপনাদের লড়াইয়ের একটুকু বিষয়টা, যে মাথা দেয়া দি ব্যাপারটা।
মাথা দিয়া কি বাইরে
লড়াই যদি না হয়, লড়াই যদি না হয় তো ওটা কি করে মান্যতা হবে?
হুম, আচ্ছা,
যেটা মাথা দিবে নাই সেটা লড়াই বলে গণ্য হবে না।
হ্যাঁ, না সে ঠিক আছে।
হ্যাঁ,
তো তাহলে ধরুন যদি আপনাদের
যদি আমাদের গ্রামেরটা মাথা না দিল তাহলে ও গাড়ি যাই হোক একটা কিছু বাবা সান্ত্বনা দেওয়া যাবে, এই হলো ব্যাপারটা।
হ্যাঁ সান্ত্বনা দেওয়া যাবে। আচ্ছা, এই হলো। আর যদি আপনার আসরের বাইরে যদি ধরুন তাড়িয়ে নিয়ে চলে গেল, আর যদি আপনাদের কারো পরাজিত হলো তখন তাহলে প্রাইজ দিয়ে দেবেন সম্পূর্ণভাবে।
হ্যাঁ লাগুক না, যেখানে লাগুক, হ্যাঁ তারপরে দিয়ে দেবো, দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের এই এলাকায় কোথায় ভাগাবে যে ওই আসরটাই চাই, এমন কারা হয়তো বেরাই গেল কোনো কারণবশত, বেরাই গেল, বাইরে যাই লাগলো, নিশ্চয়ই লাগতেও পারে, ও ভাগাক, আমরা প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। হুম, আচ্ছা আচ্ছা। আর আসর প্রবেশ কজন হয়?
হ্যাঁ তিনজন থাকবে
প্রবাসন যায় তিনজন, তিনজন চলছে।
তিনজন, যেটা চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার লড়াইটা হয়তো সবাই অনেক লোকে জানে ব্যাপারটা যে কবে হচ্ছে বাঁশড়া গ্রামে হচ্ছে খেলাটি, কিন্তু তবুও আপনাদের কাছে একবার জেনে নেবো যে ডেটটা কবে।
আমাদের এখানে ওরকম হবে না। পয়লা আশ্বিন ইংরাজি কত তারিখ পড়ছে? আঠাশ, আঠারো, আঠারো তারিখ।
আঠারো তারিখ, আঠারো তারিখ, আঠারো।
আচ্ছা, পয়লা আশ্বিন, সবাই জানেন যে ছাতার পরের দিন,
হুম, ওই বিশ্বকর্মা, হ্যাঁ বিশ্বকর্মা পূজার পরের দিন।
পরের দিন হচ্ছে আপনার। তো এই হলো। তো আপনার এরপরে জানে নেবো যে এক নম্বর যেটা সর্বশ্রেষ্ঠ কাড়া, ওই কাড়াটা কার কাড়া ওটা?
ওটা আমার বাবা রাম মাতার নামে খেলছি, মানে হ্যাঁ হ্যাঁ, ও মারা গেছে।
আচ্ছা, রামবাবু নামে যেটা খেলে, স্বর্গীয় রাম মাহাতো মহাশয় যেটা ছিলেন এখানে সুনামধন্য ব্যক্তি, উনারই কাড়া খেলছে উনার নামে। তো সেই কাড়া জোড়া এবার কার সাথে হচ্ছে সেটা আপনারা একটু শুনে নেন। তো জোড়াটা কার সাথে আপনার?
ওটা নিয়েছি দরডি খান্দু সহিস, খান্দু সহিস, হ্যাঁ, কেন্দা থানা, হুম, পুরুলিয়া।
আচ্ছা, দরডি খান্দু সহিস, আর কেন্দা থানার অন্তর্গত। আচ্ছা, পুরুলিয়া জেলা।
হুম।
এই হলো সমস্ত আপনাদের কাছে বিষয়টি তুলে ধরলাম। তো যারা আপনারা এই আসরে আসবেন খুব ভালো, যদি না আসতে পারেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের কাছে সমস্ত খেলা তুলে ধরা হবে। আর এই যে রাম মাহাতো মহাশয়ের যে খেলাটি, সেই খেলাটি কখন ঢুকছে, কি হচ্ছে বা জিতছে না পরাজিত হচ্ছে, কারণ উনি মৃত্যু হওয়ার পর এই প্রথম লড়াই হচ্ছে কিন্তু এইটা, তো তাই দেখার একটা বিশেষ আকর্ষণীয় আছে। তাই আপনারা কিন্তু এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, সমস্ত বিষয় পরপর দেখতে পাবেন। নমস্কার, ধন্যবাদ।